হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার যে কি পরিমাণ নাজেহাল অবস্থা, আমি আসলে কি চিন্তা করলাম আর কি হয়ে গেল। আমি চিন্তা করেছি আমার সব কিছু অনেক বেশি গুছানো হয়ে যাবে, আমি অনেক বেশি ফ্রি থাকবো, আমি ডেলি ব্লগ করব, মানে অনেকগুলো রেসিপি করব, আপনাদের সাথে শেয়ার করব, রান্নাবান্না করব, ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম রান্না করব। আর এখন জানেন আমি খাওয়ার টাইম পাই না। ব্যস্ততা আমাকে চারিদিক দিয়ে এত বেশি ঘিরে ধরেছে, আমি খাওয়ার টাইমটাও পাই না। আমার কাছে মনে হয় যেন খাওয়ার টাইমটাও আমার ওয়েস্ট যাবে, এরকম অবস্থা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য শুক্রিয়া। সবাই দোয়া করবেন যাতে করে সব কিছু সামলিয়ে উঠতে পারি। যেহেতু আমাদের এখন সিজন চলছে রমজানের, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে চাপ। আমি চিন্তা করেছি আমি যখন ফ্ল্যাটে উঠবো তখন হচ্ছে আমি ডেলি ভিডিও করব, ব্লগিং করব। ডেলি ভিডিও করলে তো আমার অনেক রেসিপি কিংবা হচ্ছে অনেক কাজ করতে হবে, কিংবা ঘরের গোছানো সব কিছু আমি করব, ভিডিও শ্যুট করব, আপনাদের জন্য ব্লগ ভিডিও বানাবো। কিন্তু দেখেন কিছুই হচ্ছে না। আমার রেডি করা ব্লগটা যে আমি ভয়েস দিব সেই সময়টা আমি পাচ্ছি না। কীভাবে যে আমার দিনগুলো চলে যাচ্ছে। ইনশাল্লাহ ঈদের পর হয়তো বা ফ্রি হয়ে যাব অনেকটা, তখন হয়তো বা আরেকটু গুছিয়ে নিতে পারবো। এখন যেহেতু অনেক বেশি ঝামেলা যাচ্ছে আমাদের ঈদের কারণে, আর শোরুমও প্রচুর পরিমাণে ঝামেলা, সব দিক দিয়ে অনেক বেশি সময় দিতে হচ্ছে। আপনারা হয়তোবা দেখে চিন্তা করছেন যে আমি নতুন সংসার করছি। আসলে দেখা যায় কি, নিজের জিনিস আপনি যখন নিজে গুছিয়ে করবেন তখন সেটা একরকম যত্ন থাকবে, যখন আবার আরেকজনের হাতে যাবে তখন এটা আবার হয়ে যায় আরেক রকম। আমার আসলে বেশিরভাগ জিনিসে কাচের জিনিসের মানে কাঁচাগুলো ভেঙে ফেলেছে, মানে ওই যে এক একজন এক এক টাইমে ধোয়ে, ধরেন ছোটা বউ আসে অনেক সময়, আবার লাকি ধোয়, আবার হচ্ছে মানে বাচ্চারাও অনেক ইয়ে করে, যার কারণে দেখা যায় কি বেশিরভাগ জিনিস আমার ইউজের ক্ষেত্রে আর কি কাঁচাগুলো ভেঙে গিয়েছে। আর কাচের জিনিস আসলে কাঁচাগুলো ভেঙে গেলে ওই জিনিসটা আসলে ব্যবহার করতে মোটেও ভালো লাগে না। তারপরও আমার অনেকগুলো জিনিস আমি এখনও ইউজ করছি, কারণ সবগুলো ভালো ভালো জিনিস আমার দেখা যাচ্ছে কি আমার 6টা রেগুলার প্লেটের মধ্যে 4টা প্লেটই কাঁচা ভেঙে ফেলেছে, তাহলে তো চাইলেও আমি ওটা ফেলতে পারছি না, এরকম আর কি। এরকম অনেক জিনিসই আছে। তো এখন তো বলতে গেলে পার্মানেন্ট দুইজনই, তো সবাইকে বলি যে একটু সাবধানে জিনিসপত্র ধোয়ার জন্য। তারপরে দেখা যায় কি কাচের জিনিস তো টুকটাক ভেঙে যায়, সে কারণে না আমার প্রচুর পরিমাণে কাচের জিনিস কিনতে হয়েছে, কারণ বাসায় মেহমান আসবে, সামনে দাওয়াতের প্রোগ্রাম আছে কয়েকটা, আমার শ্বশুরবাড়ির লোকজন আসবে, তারপরে হচ্ছে অন্যান্য আরও অনেক আত্মীয় স্বজন আসবে, সেই কারণে তো জিনিসপত্র আমার লাগবে। আমার অনেকগুলো জিনিস কিনতে হয়েছে, প্রায় আমার কুকারিসের জিনিস 50 থেকে 60 হাজার টাকার জিনিস আমার কিনতে হয়েছে। মানে দেখা যাচ্ছে কি এটা কিনলে এটা কিনতে মন চাচ্ছে, ওটা কিনলে সেটা কিনতে মন চাচ্ছে, এরকম একটা অবস্থা। তো এবারে আমি একটু পরিমাণে বেশি কিনেছি, মানে সব কিছু 12টা 12টা করে কিনেছি। কারণ হচ্ছে দেখা যায় কি আসলে এসব জিনিসটা বিশ্বাস করেন, টাকা থাকলেও না অনেক সময় সময় হয় না কেনার, আমি মনে করি। কারণ হচ্ছে আমি কুকারিসের জিনিস কিনবো, আমার অনেকগুলো কুকারিসের জিনিস দরকার। আমি কিন্তু অনেকবার মানে চাই যে একটু যাব, কিন্তু যাব যাব করে যাওয়া হয় না, কিংবা মানে ওই সময়টা হয় না। আমার কাছে মনে হয় সব ফ্যামিলিতে এরকম টাকা থাকলেও দেখা যায় কি অনেক কিছুই কিনা হয় না। তদ্রূপ আমার অবস্থাও এরকম হয়েছে। আমার এমনিতে অনেক কিছু আগেই দরকার ছিল, কিন্তু আসলে আমি যেতে পারিনি কিংবা বের হতে পারিনি, যার কারণে কেনা হয়নি। যেহেতু বাসায় উঠেছি, মেহমান আসবে, দাওয়াতের প্রোগ্রাম আছে, সব মিলিয়ে ভাবলাম যে কিনে ফেলি, যার কারণে অনেক কিছুই কেনা হয়েছে, মানে একটা একটা করে অনেক কিছুই কেনা হয়েছে। আর সব কিছুই আমি 12টা কিংবা এর বেশি অধিক কিনা ট্রাই করেছি, যাতে করে ভেঙে গেলেও যাতে আমার প্রবলেম না হয়। দেখা যায় কি ধরেন আমার 6টা গ্লাস, আমার এমনিতে গ্লাসের পরিমাণটা একটু বেশিই লাগে। বছরে আমার অনেকগুলা গ্লাসই ভেঙে যায়। দেখা যায় কি আমি যখন গ্লাস, আজকে যে আমি 12টা গ্লাস কিনেছি, আমার ইউজের ক্ষেত্রে কয়টা গ্লাস ছিল জানেন? মাত্র 2টা, মানে শুধু 2টা, শুধু 2টা গ্লাস দিয়েই গ্লাস ছিল। পরে আজকে গিয়ে 12টা গ্লাস কিনলাম। মানে দেখা যাচ্ছে কি কাঁচের জিনিসগুলো না অনেক বেশি সেন্সিটিভ, আর বাচ্চা থাকলে কিংবা হচ্ছে সব কিছু হেল্পিং হ্যান্ডের উপর ডিপেন্ড থাকলে তখন দেখা যায় কি জিনিসের ওরকম আর ভ্যালু থাকে না। আমার কথা আসলে অনেকেই বুঝতে পারবে, অনেকেই ফিল করবে, কারণ প্রতিটা বাসায় তো আসলে ছোটা বুয়া কাজ করে, প্রতিটা ফ্যামিলিতে ওরা দেখবে দুমুর দামুর দুমুর দামুর করে টুকুস টুকুস করে রাখে। এরপরে কোথায় কোন জিনিসটা কাঁচা ভেঙে যাচ্ছে, কোন জিনিসটা কি হচ্ছে কিছুই কেয়ার করে না। একটা সত্য কথা কি জানেন, আমি যে নতুন জিনিসগুলো কিনেছি, বাসায় হচ্ছে বুয়া আসছে, কারণ হচ্ছে যেহেতু আমার ছোটো বাচ্চা লাকি তো সব কিছু সামলাতে পারে না, কারণ সময় হয় না, যার কারণে আমি বুয়া রেখেছি। তো বুয়া আসার পরে আমার প্রায় 6 থেকে 7টা জিনিসের কাঁচা ভেঙে ফেলেছে, মানে জাস্ট কয়দিন, 16 দিন, 16 দিন কাজ করেছে। 16 দিনেই আমার 6 থেকে 7টা জিনিসের নতুন নতুন জিনিস যেগুলো আমার ডেলি ইউজ হচ্ছে এরকম জিনিসের কাঁচা ভেঙে ফেলেছে। তাহলে আমার 6 থেকে 7টা আইটেম, এগুলোর দাম তো হয়তো আপনারা যারা কিনেন তারা তো জানে, তাহলে নষ্ট করে ফেলেছে। এগুলো শুধুমাত্র কি একটু কেয়ারফুলের কারণে। ওরা এত তাড়াহুড়া করে, এত ইয়া করে, মানে কখন আসবে কখন ওরা চলে যাবে এ ধান্দায় থাকে। তো যার কারণে হচ্ছে আমি এখন আরেকজন পার্মানেন্ট একেবারে রেখে দিয়েছি। কারণ দেখা যায় কি আসলে বুয়ারা দেখা যায় কি যতই আপনি কাজ যতই ইয়া করে দেন না কেন, যে যতই টাকা দেন না কেন, দেখা যায় কি ওরা সবসময় কখন ঢুকবে আর কখন বের হবে এই চিন্তায় থাকে, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। যতই ওদেরকে ইয়া করেন না কেন। তাই ভাবলাম যে যাক, পার্মানেন্টই ভালো। যার কারণে হচ্ছে এখন আমার বাসায় নতুন একজন পার্মানেন্ট আছে। আগে মাঝখান দিয়ে হচ্ছে আমি রান্নার জন্য একজন রেখেছিলাম, এরপরে হচ্ছে আবার ইয়ার জন্য রেখেছি, অন্যান্য কাজের জন্য রেখেছি। দেখা যায় কি সবাই ওই একই ক্যাটাগরির, মানে ওরা দেখা যায় কি কাজ অর্ধেক রেখে চলে যেতে চায়, দেরি হয়ে যাচ্ছে বলে। তো আমার কথা হচ্ছে যে আপনি আমার বাসায় যদি ৫টা কাজ নেন, মানে পাঁচটা কাজ আপনি আমার বাসায় করে দিবেন, ওই ৫টা কাজ আপনি শেষ করেই তো যাবেন, তাই না? বাড়তি তো আর আপনাকে কাজ দেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে ওরা কী করে, এটা আমার কাছে মনে হয় সবার ক্ষেত্রে মানে এটা বুঝবে, সবাই বুঝবে। ওরা কী করে, কাজ করে না, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, আমার অন্য বাসায় কাজ আছে, মানে এটা সেটা প্রতিদিন একটা না তো একটা ইয়া থাকবেই। তো এই কারণে আসলে আমি ভাবলাম যে যাক, রান্নারটাও বাদ, অন্যান্য কাজেরটাও বাদ, এখন পার্মানেন্ট করে দিয়েছি, এটাই ভালো। এটা এটা হলে কি হয়, সে তো আর দেরি হয়ে যাচ্ছে বা অন্য এগুলার ইয়ে নাই, সে তার মতো করে সব কিছু করবে। আর নর্মালি যেহেতু আমি ঘরের কোনো কাজই এখন করার টাইম পাচ্ছি না, যেখানে আমি আসলে ভাত খাওয়ারই টাইম পাচ্ছি না, সেখানে ঘরের কাজ তো মানে এখন তো স্বপ্নের ব্যাপার হয়ে গিয়েছে। যার কারণে আসলে কোনোভাবে আসলে হয়ে উঠছে না। আমি চিন্তা করেছি নতুন ফ্ল্যাটে উঠেছি, সুন্দর সুন্দর করে ব্লগ করব, রান্নাবান্না করব, বিভিন্ন রেসিপি করব, ভিডিও শ্যুট করব, চ্যানেলে আপলোড করব। কারণ অনেক দিন হয়ে গেল তেমন একটা রেসিপির ভিডিও করা হয় না, মিষ্টি বানানো হয় না। খুবই মিস করি রান্নাবান্নাকে, কিন্তু কেন জানি না এখন আমি খাওয়ার টাইমটাই পাচ্ছি না। যাক, সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। তো আসলে আজকে আমি যে কথাগুলো বলেছি কেউ আবার মাইন্ড করবেন না, জাস্ট আমি হচ্ছে আমার ডেলি লাইফ নিয়ে বললাম। আমার কাছে মনে হয় কি এসব ক্ষেত্রে আসলে সবাই মানে ভুক্তভোগী। দেখা যায় কি বা ছোটা বুয়ারা জিনিসপত্র যত্ন করে না, ভেঙে ফেলে, ভালো করে ইয়া করে না, এগুলো কিন্তু সবাই ভুক্তভোগী। এমন না যে শুধু আমিই বলছি, সবার ক্ষেত্রে হয়। আবার অনেকে আবার ভালোও থাকে, সুন্দর করে করে, যত্ন করে কাজ করে, গুছিয়ে কাজ করে, এরকম আর কি। তবে আমি একদম বাংলাদেশে আসার পর থেকে আমি যত বুয়া রেখেছি সবাই আমার জিনিসগুলাকে ভেঙে ফেলতো। বেশিরভাগ হচ্ছে কাঁচাগুলা ভেঙে ফেলতো, মানে রাখার টাইমে কোনোভাবে কোনো সময় সুন্দরভাবে রাখতো না, যার কারণে একটার সাথে একটা লেগে ভেঙে ফেলতো। একটা জিনিসে যখন কাঁচাগুলো ভেঙে ফেলে তখন ওই জিনিসের আর ভ্যালু থাকে না।
আমি জাস্ট ওটাই বোঝাতে চাচ্ছি, আর কিছু না। এরপরে হচ্ছে আমরাও যে ভাঙি না তা না, আমাদেরও হয়, বাচ্চাদের হাত থেকেও পড়ে যায়, আমার হাত থেকেও পড়ে যায়, এরকম আর কি। কাজ করতে গেলে আসলে দেখা যায় কি জিনিসপত্র তো ভাঙবে স্বাভাবিক, এটা তো ভাঙেই। তবে একটু কেয়ারফুলি করা আর হচ্ছে ধুমুর ধাম্মুর করে করা একটু ডিফারেন্ট, সেটাই আসলে বোঝাতে চাচ্ছি। আমি জানি না আসলে কোনো কিছু ব্লগে বললে দেখা যায় কি আবার উল্টা রিয়াকশন আসে, উল্টা বাজে বাজে কমেন্ট আসে। ওসব কমেন্ট আসলে আমি কাউকে দেখাতে চাই না কিংবা দেখাই না। আমি যার কারণে এগুলো ব্যানিশ করে দেই। কারণ হচ্ছে দেখা যায় কি আমার 100টা কমেন্টের মধ্যে আমার যদি 99% যদি ভালো থাকে, ওই একটা কমেন্ট আমি কেন এখানে রাখবো? যার কারণে আমি এগুলা সবই হচ্ছে ব্লক মেরে দেই, যাতে করে ওরা যাতে আমার ভিডিও আর না দেখে, এরকম আর কি। কারণ নেগেটিভিটি আসলে আমি কখনোই পছন্দ করি না, সবসময় আমি পজিটিভভাবে চিন্তাভাবনা করি। আর হচ্ছে পজিটিভ থাকলে আপনার মাইন্ড ফ্রেশ থাকবে। তো দেখেন আমার এক একে কত কিছুই না কেনা লাগলো, মানে ময়লার বালতিটাও আমার কেনা লাগছে। তো এবার আমি অনেকগুলো প্লাস্টিকের আইটেম কিনেছি। আর যেহেতু আমার ফ্রিজটা এখন দুইটা ফ্রিজ, ভাবলাম যে ফ্রিজটা এখন হচ্ছে অর্গানাইজ করে রাখা যাবে, যার কারণে আমি অনেকগুলো বক্স কিনেছি। সব কিছু এখন বক্স করে রাখবো। এমনিতে রাখলে দেখা যায় কি ময়লা পড়ে যায় তাড়াতাড়ি, মানে ময়লা হয়ে যায়, যার কারণে আমি সব কিছু বক্স করে রাখার জন্য সবজি, মাছ, মাংস সব কিছু রাখার জন্য হচ্ছে আমি এখানে বক্স কিনেছি। আর কোনো কিছুই এমনিতে রাখবো না, এই আর কি। আর আমার ফ্রিজটা হচ্ছে নিচেই রেখেছি আমার বিজনেসের ওখানে, আগের পুরাতন ফ্রিজটা, আর নতুনটা হচ্ছে এইখানে। তো সব কিছু গুছিয়ে দেওয়ার জন্য আমার বোন কি পরিমাণ যে কষ্ট করেছে, যেহেতু আমার মোটেও টাইম হচ্ছে না, পুরা সংসারে জিনিস আপু এসে আমাকে গুছিয়ে দিয়েছে সুন্দর করে। তো এখানে হচ্ছে আমি পাপোশ কিনেছি, পাপোশগুলো না সাইজে ছোটো হয়েছে, পরবর্তীতে হচ্ছে পাপোশগুলো আমি চেঞ্জ করেছি। আর আসলে পাপোশগুলো আমি অনেক বেশি ধরা খেয়েছি, ধরা খেয়েছি বলতে আসলে এগুলো একটু তুর্কি ডিজাইনের ছিল, দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে। ছোটো সাইজেরটা চেঞ্জ করে আমি হচ্ছে বড় সাইজ নিয়ে আসি পরবর্তীতে। এটা যেটা হয় এটা পিছলা, এটা দাঁড়ালে এটা পিছলা খায়, আর এটা হচ্ছে ইয়া হয়ে যায়, স্লিপ খায়, মানে এটা আসলে ইউজ করার মতো না। দেখা যাচ্ছে কি সাইজে বড় আনলাম একটা, কত টাকা নিয়েছে জানেন বড় সাইজেরগুলা? একটা হচ্ছে 1200 টাকা করে নিয়েছে আমার পাপোশগুলা। কিন্তু ওই যে পিছলা, মানে কেউ দাঁড়াইলে এটা পিছলা খাবে, যে ইয়ার সাথে যে লেগে থাকবে, মানে টাইলসের সাথে লেগে থাকবে এরকম না। তো আপু হচ্ছে একদম ক্যাবিনেটের সব কিছুই গুছিয়ে দিয়েছে সুন্দরভাবে। আসলে এগুলো গুছাতেও না অনেক বেশি টাইম লাগে। এই যে দেখেন আমি এখন ভিডিও শ্যুট করে আসছি, আমার হচ্ছে বিজনেসের হচ্ছে ভিডিও শ্যুট ছিল, ওটা করে তারপরে হচ্ছে আমি একটু হেল্প করছি আপুকে, কারণ হচ্ছে আপু অনেকক্ষণ ধরে কাজ করছিল।
আমার বোনও মাশাআল্লাহ আমার মতো অনেক বেশি পরিশ্রমী, কাজ করতে অনেক বেশি পছন্দ করে। আপুর তো ইউটিউব চ্যানেল, তারিন আপুর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ফারজানা সিম্পল লাইফ। আপনারা সবাই আপুর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এরপর আপুর বিজনেস পেজের নাম হচ্ছে ফারজানাস অনলাইন শপ। আপুর পেজে আপনারা হোমমেড কেক, ডেজার্ট, তারপরে হচ্ছে এখন নতুন আইটেম অ্যাড করেছে অনেকগুলো ঘরের জিনিস যেগুলো কিনা মেয়েরা অনেক বেশি পছন্দ করে। তারপরে হচ্ছে অনেকগুলা ডেক্সির সেট আপু রেখেছে। আপুর কাছ থেকে আমি প্রায় 3 থেকে 4টা ডেক্সি নিয়েছি, ওগুলো আমি নেক্সট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।